নমস্কার। আজ আমি শ্রী অমিতাভ ঘোষ ড্রামাটিস্ট আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি স্বস্তিতীর্থ অমৃত কথা আপনাদের সামনে চতুর্থ পর্ব। এই চতুর্থ পর্বে আমি আপনাদের সামনে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের একটি ছোট্ট ঘটনা আমি আপনাদের সামনে শ্রুতি নাটকের আকারে তুলে ধরব। এর আগে আপনাদেরকে তিনটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপিত করতে পেরেছিলাম এবং আপনাদের অসংখ্য ভালোবাসা মাথায় করে নিয়ে আমি আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি। আরও একটি ছোট্ট ঘটনা ঠাকুরের জীবনের আপনাদের সামনে উপস্থিত করতে চলেছি। আপনারা একটু মন দিয়ে শুনবেন। নমস্কার। ঠাকুর মা ভবতারিণীকে নিত্য পূজা করতেন, ভোগ অন্ন মিষ্টান্ন পরিবেশন করতেন, কিন্তু তার পূজা অর্চনা একটু অন্য ধরনের ছিল। অন্যান্য পুরোহিতদের মতো তিনি সেইভাবে পুজো করতেন না, অত মন্ত্রপাঠও করতেন না। তিনি তার পূজারা ছিল, তার পূজার ধরনটাই ছিল অন্য ধরনের। এই তার পূজার ধরন দেখে অন্যান্য পুরোহিতরা তার উপরে খুব বীতশ্রদ্ধ হতো। তারা গিয়ে নানাভাবে রানী রাসমণির কাছে নালিশ জানিয়েছিল, মথুরবাবুর কাছে, অর্থাৎ মথুরামোহন বিশ্বাস রানী রাসমণির জামাই, যিনি তত্ত্বাবধান করতেন দক্ষিণেশ্বরের মন্দিরের মা ভবতারিণীর মন্দির, তার কাছে সবাই মিলে গিয়ে নানাভাবে ঠাকুরের সম্বন্ধে নালিশ জানিয়েছিল। একদিন মথুরবাবু সমস্ত গিয়ে নিজের চোখে দেখলেন। তিনি দেখলেন যে সত্যি কথাই যারা তার কাছে নালিশ জানিয়েছে তারা কিন্তু কিছু মিথ্যে কথা বলেনি। তারা এই যে তিনি ঠাকুর যেভাবে পূজা করছেন, এ পূজা সম্পূর্ণ ভিন্ন পদ্ধতি। যাই হোক, মথুরবাবু সব দেখলেন। তখন গিয়ে রানীমাকে গিয়ে বললেন, মা, মা। তখন রানী রাসমণি বলছেন, কে? ও মথুর, বাবা মথুর, তা বলো কি বলতে এসেছো? হ্যাঁ মা, একটা কথা বলতে এসেছিলাম মা। তা বলো না কেন, এত ইতস্তত করছো কেন, বলো। মা, আমাদের যে নতুন পূজক, মানে আপনার ওই ছোট ঠাকুর। হ্যাঁ বলো বলো বলো, ছোট ঠাকুর কি করেছে? তখন মথুরবাবু একটু ইতস্তত করলেন, করে বলছে, না মা, সেরকম কিছু নয়, এই সবাই বলছিল ছোট ঠাকুর নাকি ওনার দাদার মতন এরকম নিয়ম নিষ্ঠা মেনে শাস্ত্রীয় মতে পূজা অর্চনা করেন না, মা ভবতারিণীর পুজো পাঠ সেইভাবে তিনি করেন না।
তখন রানীমা বলছেন, সে কি, এ কি বলছো বাবা, কি বলছো তুমি? হ্যাঁ মা, আমি সবার অভিযোগ শুনে আমি একদিন সেখানে গেলাম, গিয়ে নিজের চোখে মা আমি সবকিছু দেখে এসেছি। তাই নাকি? তা তুমি কি দেখলে মধুর সেখানে? সেখানে গিয়ে আমি দেখলাম অভিযোগটা সত্যি মা, ওনার পূজা আচরণ একটু অদ্ভুত ধরনের। মায়ের সামনে বসে কখনো তিনি হাসছেন, কখনো কাঁদছেন, কখনো গান গাইছেন, কখনো আপন মনে মায়ের সঙ্গেই কথা বলছেন। সে কি? কিন্তু বাবা মথুর, ওনাকে দেখে তো পাগল বলে মনে হয় না। তাহলে তাহলে হ্যাঁ মা, তাই আমি বলছিলাম আপনি যদি একটু মন্দিরে গিয়ে ওনাকে একটু দেখেন তাহলে আপনি আমার কথাটা বিশ্বাস করবেন। আপনি একটু চলেন না মা, গিয়ে মন্দিরে গিয়ে একটু দেখেন। তখন রানী রাসমণি বললেন, বেশ তাই চলো, আমি যাই। রানী রাসমণি তখন দক্ষিণেশ্বরের মন্দিরে এলেন সঙ্গে মথুরকে নিয়ে। তখন মন্দিরের দরজার বাইরে থেকে, অর্থাৎ মা ভবতারিণীর মূর্তি যেখানে রয়েছে সেই মন্দিরের দরজার বাইরে গিয়ে দাঁড়ালেন। সেখান থেকে তিনি দেখলেন ঠাকুর মায়ের পূজা করছেন। কিভাবে ঠাকুর পূজা করছেন ঠাকুর নিজের মুখেই সেটা বলছেন, সব তিনি অবলোকন করলেন। ঠাকুর বলছিলেন তখন, মা, মা গো, এই ফুল বেলপাতা চন্দন আমার চোখের দুফোঁটা চোখের জল আমি আমার বুকে ঠেকিয়ে তোর পায়ে অর্পণ করলুম মা। এই তোর পুজো দিলুম মা, এই পুজো তুই গ্রহণ কর মা, এই পুজো তুই গ্রহণ কর। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানিনি মা, তাই বিশ্বাস আর ভক্তি দিয়ে আমি সব পুজো করছি মা। তুই আমার পুজো গ্রহণ কর মা, তুই আমার পুজো গ্রহণ কর। আর আর এই নে মা, এই নে, এই তোর ভোগ দিলুম, ভোগ অন্ন সন্দেশ খা খা মা, খা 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 মা, খা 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 মা, খা খা। কি হলো মা, খাচ্ছিস না কেন? মুখ ফিরিয়ে নিলি যে? ও বুঝতে পেরেছি, ছেলেকে না দিয়ে তুই খেতে পারিসনি না? না, আমি তো খাবো মা, তুই আগে গ্রহণ কর, তোর পেশাদ আমি নেবো, তোর পেশাদ আমি খাবো। কি বললি মা, আগে আমি খাবো? এ তো মহা সমস্যায় ঝামেলায় ফেললি আমাকে মা। ঠিক আছে ঠিক আছে, এই আমি সন্দেশ একটা নিলুম মা।
এই আমি খেলুম মা, এবার তুই খা, এবার তুই খা। এই তো, এই তো, এই তো, এই তো আমার মা খেয়েছে গো, এই তো আমার মা খেয়েছে, আমার মা খেয়েছে, মা, মা আমার, মা আমার, মা আমার আনন্দময়ী মা, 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 আমি তো জানি মা, আমি পুজো অর্চনা সেইভাবে করতে পারিনি, আমার মা খেয়েছে গো, আমার মা খেয়েছে, মা আমার কথা শুনেছে, আমার লক্ষ্মী মেয়ে, আমার মা খেয়েছে গো, আমার মেয়ে খেয়েছে, কি আনন্দ, কি আনন্দ, আমার মা আমার হাতে খেয়েছে গো। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। রানী রাসমণি এটা দরজার বাইরে থেকে দেখলেন। তিনি ভাবছেন, এ আমি কি দেখছি? তিনি তখন মথুরকে বললেন, বাবা মথুর, এ তো মা ছেলের জীবন্ত মূর্তি দেখছি আমি। ছোট্ঠাকুর মা ভবতারিণীকে খাইয়ে দিচ্ছেন, মায়ের সঙ্গে কথা বলছেন। ছোট্ঠাকুর, ছোট্ঠাকুর, আমি তোমাকে ঠিক চিনেছি ছোট্ঠাকুর, আমি তোমাকে ঠিক চিনেছি, আমার কোনো ভুল হয়নি ছোট্ঠাকুর, আমার কোনো ভুল হয়নি। তখন মথুর বাবু বলছেন, এ কি মা, আপনি কাঁদছেন কেন? ও বাবা মথুর, আমি কাঁদবো না বাবা মথুর, এতদিনে আমি আমার প্রাণের ঠাকুরের সন্ধান পেয়েছি, আমার এই দু চোখ দিয়ে তাই তো আনন্দের ধারা বয়ে আসছে। মথুর, উনি যে এসেছেন তা আমি আগেই টের পেয়েছিলাম, কিন্তু আমি নিজের চোখের সামনে আজ দেখলুম আমার ঠাকুরকে। বাবা মথুর, বাবা মথুর, তুমি একটা কাজ করো মথুর, তুমি সবাইকে জানিয়ে দাও যে উনি মা ভবতারিণীর মূর্তি পূজা যেভাবে করছেন উনি কিন্তু সেইভাবেই করবেন, কেউ যেন ওনাকে কোনো বিরক্ত না করে, এটা সবাইকে তুমি জানিয়ে দাও। তখন ঠাকুর আপন মনে গান ধরেছে, আমার মা আছে না আমি আছি, ভাবনা কি আর আছে আমার, আমার মা আছে না আমি আছি, ভাবনা কি আর আছে আমার, আমি মায়ের হাতে খাই পড়ি, আমি মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছে আমার ভার, আমার মা আছে না আমি আছি, ভাবনা কি আর আছে আমার? জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।